উকিলের সেবা, residence, bank card, medical card, এছাড়া কত পরিমাণ ইনকাম হলে আপনার বাৎসরিক ক্যাম্প থেকে বের করে দিবে, তবে সেটা কি আপনার ইনকাম নাকি সরকারের ট্যাক্স? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে শেয়ার করব কিছু মোস্ট ইম্পর্ট্যান্ট, যেগুলো আপনাদের অনেক জানা প্রয়োজন। মতো বলি, আপনাদের ইনকাম, এক ভাই না, অনেকে আমাকে বলে, "আপু, আমাদের সরকার ট্যাক্সটা কত কাটছে প্রত্যেক মাসে আমাদের বুস্তা পাগা থেকে?" ভাই, এটা আপনার সরকার কত টাকা ট্যাক্স আপনার বুস্তা পাগাতে আছে যে নিচ্ছে, যে ট্যাক্সটা সরকার নিচ্ছে সেটা কিন্তু নয়। আপনার ইনকামটা মান্থলি আপনি কত টাকা ইনকাম করছেন, সেটার যদি প্রায় 6000 থেকে বা 8000 ইউরো এরকম যদি পরিমাণটা আপনার হয়, তখন আপনার ক্যাম্প থেকে, প্রেফেত্তুরা থেকে একটি চিঠি আসবে। সেটা যদি আপনি অ্যাকসেপ্ট করেন, চলে যান, কোনো প্রবলেম নাই। যদি সেটা অ্যাকসেপ্ট না করেন, রিকোয়েস্ট করেন যে আমি কয়েকদিন থাকার সুযোগ চাচ্ছি, দেন কোস্তুরা থেকে আপনার ক্যাম্পে একটি চিঠি যাবে আপনি কোস্তুরাতে যাওয়ার জন্যে। যাওয়ার পর আপনি সাইন দিয়ে ক্যাম্প থেকে বের হয়ে যেতে হবে। কখন সেটা? সরকারের ট্যাক্স যেটা বুস্তা পাগার নিচের অংশের মধ্যে একটা থাকে, যে সরকারের ট্যাক্স 200 টাকা, 300 টাকা, 150 টাকা, সেটা কিন্তু নয়। ডিপেন্ড করছে টোটালি আপনার ইনকামটা, যেমন 1000 ইউরো, 1200 ইউরো, আপনি কত টাকা বুস্তা পাগায় পেয়েছেন, কত টাকা আপনার ব্যাংকে এন্ট্রি হয়েছে, এটা কিন্তু ট্যাক্স কিন্তু নয়। অনেকে এটা ভুল ধারণা, আপনারা জানেন। যাই হোক, দ্বিতীয়ত হচ্ছে কমিশনের ব্যাপারে ইতিমধ্যে অনেক ভিডিও দিয়েছি, আমার মনে হয় না আপনাদের আর কোনো কিছু জানার আছে। গত দুইটা ভিডিও A to Z দেখে নেবে, একটু স্কিপ করবেন না। অনেক কিছু শেয়ার করেছি। আমার জানার মতে আমি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলতে পারি, অন্যান্য ভ্লগে এরকম করে A to Z প্রশ্নগুলো, উত্তরগুলো আপনাদের সাথে শেয়ার করবে না। আমার ভিডিওর মাধ্যমে কারো না কারো উপকার হোক, তাদের উদ্দেশ্যে, আমি সবার উদ্দেশ্যে এই ভিডিওগুলো তৈরি করি। তাই ভিডিওগুলো শেয়ার দিবেন, লাইক দিবেন, কমেন্টে জানাবেন আপনাদের মূল্যবান মতামতটুকু। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিবেন পরবর্তী আপডেটের জন্য। কখন আপনাকে উকিল ধরতে হবে? উকিল ধরতে হবে দুই ক্যাটাগরিতে বা দুই ধরনের মানুষ যারা। একজন রয়েছে যারা প্রাইভেটভাবে আপনারা আজিলে দিতে চাচ্ছেন, কোনো ক্যাম্পের সহায়তা নয়, ডিরেক্টভাবে ইতালিতে এসে কোনো উকিলের কাছে গিয়ে সেই উকিল আপনাকে সব কিছু ডেট এগুলো এনে দিবে, তখন আপনাকে প্রথমেই উকিল ধরতে হবে। দ্বিতীয়ত, যারা ডিরেক্ট নিজে প্রেজেন্ট হয়েছেন কোস্তুরাতে, দেন আপনারা ক্যাম্পের জন্য গিয়েছেন প্রেফেত্তুরাতে, তারপর ক্যাম্পের পরে যখন আপনারা ক্যাম্প পেয়েছেন, তাদের কখন উকিল ধরতে হবে? তাদের উকিল ধরতে হবে প্রথম কমিশনের পর। That means প্রথম কমিশনের পর আপনি যখন দ্বিতীয় কমিশনটার জন্য আবেদন করবেন বা প্রথম কমিশনে আপনি নেগেটিভ পাবেন, সেই সেই তখন আপনি রিকোর্স করার জন্য আপনাকে উকিল ধরতে হবে। এখানে কিন্তু একটা কথা রয়েছে। এখানে কথাটা হচ্ছে, আপনি যখন উকিলটা ধরবেন, ক্যাম্পের সহায়তায় যে উকিল, উনি যদি এই কাজ করে থাকে তো গুড, তবে তাকে আমার জানা মতে তাকে পারিশ্রমিক দিতে হবে। আর আমাদের ক্যাম্পে যেটা হয়, একজন উকিল আছে যে আরেকজন প্রাইভেট উকিলের নাম্বার দিয়ে তার সাথে কথা বলে একটি অ্যাপয়েন্টমেন্টের ব্যবস্থা করে দেয়। ওই যে প্রাইভেট উকিলকে আপনারা রিকোর্স করতে যাবেন, সেদিন অ্যাপয়েন্টমেন্টের দিন কিছু পারিশ্রমিক দিয়ে আসবেন এবং A to Z, দ্বিতীয় কমিশনের রেজাল্ট, দ্বিতীয় কমিশনের ডেট, A to Z সব কিছু তার সাথে একটি কন্ট্যাক্ট করা হয়, তখন আপনাদের উকিলটা প্রয়োজন হয়। তবে ক্যাম্পে যারা প্রবেশ করছেন তাদের ক্যাম্পে ঢোকার পর আপনাদের প্রথম কমিশন পর্যন্ত কোনো উকিল প্রয়োজন হয় না। শুধু আপনাদের ক্যাম্পের যে উকিল সে প্রথম কমিশনের আগে কমিশন ব্যাপারে আপনাকে কিছু ধারণা দিবে। তাহলে আমরা জানতে পেরেছি যে দুই ধরনের মানুষ বা দুই ধরনের দুটি টাইমে আপনারা উকিলের প্রয়োজন হয়। আরেকটি কথা, উকিলকে আপু ব্যাংক কার্ড করে দিতে পারে, মেডিকেল কার্ড করে দিতে পারে, রেসিডেন্স কার্ড করে দিতে পারে। উকিল এগুলো কিছুই পারে না। টোটালি সব কিছু আপনারা এক একটার জন্য এক একটা স্টেপ, এক একটা এক একটা কাজ। ব্যাংক কার্ড আপনি নিজে গিয়ে সবগুলো আপনার নিজেই করতে হবে। তবে ব্যাংক কার্ড, মেডিকেল কার্ড এবং রেসিডেন্স কার্ড, এই তিনটার সাথে একটি ব্যাপার খুব মিল রয়েছে, আর সেটি হচ্ছে একটি হসপিটালিতা, একটি বাসার ঠিকানা, একটি অ্যাড্রেস। এসব কিছুর জন্য এটা most most important. Step by step বলি, যারা টেম্পোরারি বা অস্থায়ী ক্যাম্পে রয়েছেন বা স্থায়ী ক্যাম্পে রয়েছেন, যেখানে থাকুন না কেন আপনারা অবশ্যই নিজে প্রেজেন্ট হবেন। আপনারা যেখানে কদিসি ফিসকালের যে অফিসটা যাবেন, গিয়ে মেডিকেল কার্ডের জন্য, আসলে মূলত এটা মেডিকেল কার্ড না, এটি হচ্ছে কদিসি ফিসকাল, এটা আপনার আইডেন্টি। এটা ইউরোপের সেনজেনযুক্ত সকল দেশে আপনার এই কদিসি নাম্বারটা দিয়ে এটা আপনি দুইভাবে কাজ ব্যবহৃত হয়। একটা হচ্ছে আপনি কি করছেন না করছেন, কোথায় কাজে কন্ট্রাক্ট A to Z। আরেকটি হচ্ছে এটা ব্যবহৃত হয় আপনি ডাক্তারি ক্ষেত্রে, আপনার কোনো কিছু প্রবলেম হলে, সমস্যা হলে, এইসব কিছু। তো এই যে কদিসি ফিসকাল হচ্ছে আপনার আইডেন্টি, এটা আপনি যখন করবেন, করার পর দেন এটা নিয়ে যাবেন আপনি ব্যাংকে। তবে আবার বলে রাখছি, এই কদিসি ফিসকালে যে ব্লুটা ব্যাংক কার্ডটা যখনই করতে যাবেন একটা ঠিকানা লাগবে, সেটা হোক ক্যাম্পের ঠিকানা, সেটা হোক আপনার পার্সোনাল কোনো ঠিকানা বা হসপিটালিতা, একটি ঠিকানা লাগবেই লাগবে। নিয়ে যাবেন, 21 দিন বা 1 মাস পর সেটা বের হয়ে আসবে। আর এটা নিয়ে যাবেন আপনি ব্যাংক কার্ড করতে। ব্যাংক কার্ড করতে গেলে কী কী লাগে? ব্যাংক কার্ড করতে গেলে আপনার লাগবে এই যে কদিসি ফিসকালে ব্লুটা, আপনার পারমেসো দিশুর জন্য, যেটাকে ইতালিয়ান ভাষায় বলে ছিত্রে, এই দুটা জিনিস নিয়ে যাবেন। তারপর তার একটি অ্যাপয়েন্টমেন্টের মাধ্যমে আপনি ব্যাংক কার্ডটা করতে পারবেন। এখানে কিন্তু একটি গুজব রয়েছে। কী গুজব রয়েছে? অনেকে বলে আপু আমি পারছি না, কিন্তু আমি পাসপোর্ট শো করে করতে চাচ্ছি। বাট আরেকটি প্রবলেম হচ্ছে, আপনি যে পাসপোর্টটা শো করে করবেন, এই পাসপোর্ট কিন্তু আপনি যখন আজিলো আবেদন করেছিলেন তখন আপনাকে বলেছিল পাসপোর্টটা কোথায়। অনেকে ডিরেক্ট অরিজিনাল পাসপোর্ট দিয়ে কোস্তুরাতে কেস মারে, আবার অনেকে কেস অরিজিনালটা দিয়ে মারে না, বলে যে হারিয়ে ফেলেছি। যারা বলেছেন হারিয়ে ফেলেছি, তারা যদি আবার এই ব্যাংক কার্ডটা দিয়ে, দুঃখিত, তারা এই পাসপোর্টটা দিয়ে যদি ব্যাংক কার্ডটা করেন, তাহলে একটু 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 সমস্যা হবে, যেমন পরবর্তীতে আপনাকে প্রশ্নের সম্মুখীন হতে হবে কিনা। এগুলো আপনারা বুঝে যাবেন একজন উকিলের মাধ্যমে যে আমার কাছে পাসপোর্ট আছে, আমি লুকিয়ে রেখেছি, এখন আমি ব্যাংক কার্ড করতে চাচ্ছি, কারণ এটা ছাড়া ব্যাংক কার্ড করা যায় না। তবে এটার জন্য কিন্তু পাসপোর্ট শো না করে আপনি যদি করতে পারেন বেটার হয়, কারণ আপনার যদি এটা আবার ব্যাংক কার্ড যদি নাও করা যায়, এক কাজ করতে পারেন, অনেকে পাসপোর্ট শো না করলে ব্যাংক কার্ড হয় না, আপনারা চাইলে একটি কাজের কন্ট্রাক্টের মাধ্যমে কিন্তু এই ব্যাংক কার্ডটি আবার করতে পারেন। আমার নিজের চোখের দেখা কয়েকজন কাজের কন্ট্রাক্ট নিয়ে গিয়েছিল, কাজের কন্ট্রাক্ট, তারপরে ছিত্রে, তারপরে কদিসি ফিসক্যাল ব্লু, এগুলো নিয়ে গিয়ে তারা ব্যাংক কার্ড করেছে। এখন লাস্ট একটি পর্যায়ে আসি, সেটি হচ্ছে রেসিডেন্স। রেসিডেন্স ব্যাপারটা আসলে আপনারা অনেকেই জানেন না, ভাবেন যে এটা উকিলে করে দিবে, ভাবেন যে ক্যাম্পের সহায়তা করবে। রেসিডেন্স বলেন, হসপিটালিটি বলেন, টোটালি কিন্তু একটা অ্যাড্রেস, যেখানে আপনি জীবনযাপন করেন, যেখানে আপনার চিঠিগুলো, যেখান থেকে আপনার কোস্তুরা, পেরফেত্তুরা, যে কোনো মানুষ আপনার সাথে একটি কন্ট্যাক্ট করবে, আপনার কাছে একটি চিঠি পাঠাবে, আপনার একটা অ্যাপয়েন্টমেন্ট, A to Z সব কিছু আপনার সাথে ওই ঠিকানার মাধ্যমে কন্ট্যাক্ট করবে। এটাকে কিন্তু বলে রেসিডেন্স, যেখানে আপনি বিভেরে মানে জীবনযাপন করছেন, বসবাস করছেন। এটি আপনি তৈরি করতে হবে আপনি ওই যে ডকুমেন্টসগুলো যেগুলো বলেছি চিত্রে, সেটার মাধ্যমে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।